বারো আউলিয়ার শহর চট্টগ্রামে আছে ঐতিহাসিক নানা স্থাপনা, আছে ইতিহাসের সাক্ষী নানা মসজিদও। এমনই একটি মসজিদ হল উত্তর হালিশহরের চৌধুরীপাড়ার আজগর আলী চৌধুরী মসজিদ। 250 বছর ধরে টিকে আছে এই উপাসনালয়। 1795 সালে আজগর আলী চৌধুরী নামে স্থানীয় এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেন। আজগর আলী ছিলেন সেই সময়ের এ এলাকার সম্ভ্রান্ত চৌধুরী পরিবারের বংশধর। তবে তার বিস্তারিত কোনো পরিচয় মেলেনি। এলাকাবাসীর ইবাদতের সুবিধার্থেই তিনি এ মসজিদ নির্মাণ করেন। মোগল স্থাপত্য অনুসরণ করে 10 শতক জমির উপর এই মসজিদ মূলত নির্মাণ করা হয়েছিল। এছাড়া এর নকশায় তাজমহলের খানিকটা প্রভাবও লক্ষ্য করা যায়। কেবল চুন সুরকি দিয়েই তৈরি করা হয় মসজিদটি। পোড়ামাটি রঙের এই মসজিদের চারপাশ সাজানো হয়েছে নানা রকম নকশায়। শুধু বাইরের দেয়ালই নয়, ভেতরের দেয়াল ও কাঠামো জুড়ে মুঘল স্মৃতিচিহ্ন প্রদর্শন করে যাচ্ছে চোখ ধাঁধানো নানা রকম নকশা। মসজিদের ছাদে শোভা পাচ্ছে বড় 3টি গম্বুজ ও 24টি মিনার। এর মধ্যে মাঝখানের গম্বুজটি আকারে বেশ বড়। অবাক করা বিষয় হলো, বিশেষ কোনো জানালা নেই মসজিদটিতে। দরজার আকারও খুব একটা বড় নয়, দেখতে বেশ ছিমছাম। 250 বছরের পুরনো মোগল আমলে তৈরি এই মসজিদটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে 2010 সালের দিকে। এলাকাবাসীর আগ্রহে পুরাতাত্ত্বিক এই নিদর্শন না ভেঙে পেছনে 70 শতক জায়গার উপর 4.5 কোটি টাকা ব্যয়ে নতুন একটি মসজিদ নির্মাণ করেছেন চৌধুরী পরিবারের বংশধরেরা। আর আজগর আলী মসজিদটিকে সংস্কার করে আগের চেহারায় ফিরিয়ে আনতে খরচ হয় 50 লাখ টাকা। এক্ষেত্রে সংস্কার কাজটি করে ঢাকার প্রত্নতত্ত্ব সংরক্ষণকারী প্রতিষ্ঠান আরবানা আর্কিটেক্ট। সংস্কার করায় ঐতিহাসিক এই মসজিদটির আয়ু যেন আরও বহুকাল সুদীর্ঘ হল। অতীত ও বর্তমানের সংমিশ্রণে একাকার এই মসজিদ প্রাঙ্গণে দেশের বিভিন্ন স্থানের পাশাপাশি জার্মানি, ফ্রান্স ও আমেরিকা থেকেও দর্শনার্থী আসার মতো সুখবরও শোনা গেছে। Mahmud Hasan, Cvoice24.